নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে সবথেকে বড় সুসংবাদ, বিগ আপডেট। রাজ্যের কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকে অর্থাৎ কুড়ি মে দুই হাজার চব্বিশ সোমবার পাওয়া গেল বিরাট বড় আপডেট এবং খুশির খবর। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মধ্যে। তো যারা আমার চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত রকমের আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে প্রতিবেদনে কি বলা হয়েছে। রাজ্যের কৃষকদের সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসেই। কলকাতা, কুড়ি মে দুই হাজার চব্বিশ সোমবার। রাজ্যের কৃষকদের জন্য আসতে চলেছে বিরাট বড় সুখবর। রাজ্যের প্রত্যেকটা কৃষক কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকার জন্য অপেক্ষা করছে, আর এই অপেক্ষার অবসান ঘটিয়েই আসতে চলেছে কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা কবে দেওয়া হবে এই প্রশ্ন প্রত্যেকটি কৃষকদের মধ্যেই রয়েছে। খরিফ মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুমে টাকা। দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম দুই হাজার তেইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল পঞ্চায়েত ভোটের মধ্যে, অর্থাৎ মে মাসে। রাজ্যের লোকসভা ভোট শুরু হয়ে গেছে, আর লোকসভা ভোটের প্রচার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটি জেলায় জেলায় গিয়ে কিন্তু আনুষ্ঠানিকভাবে সভা করছে। কিন্তু আনুষ্ঠানিক সভায় গিয়ে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে কোনো আপডেট বলেননি। এইদিকে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এই চলতি মে মাসের দুই তারিখ থেকে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এইদিকে দেখা গেছে পশ্চিমবঙ্গ রাজ্যের যুবশ্রী প্রকল্পের দুই মাসের টাকা অর্থাৎ মার্চ মাস এবং এপ্রিল মাসের টাকা বাকি রয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো রকমের টাকা দেওয়া হয়নি যুবশ্রী প্রকল্পের। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে যুবশ্রীর প্রকল্পের টাকাও কিন্তু এখনও দেওয়া হয়নি, শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাই দিচ্ছে রাজ্য সরকার।
ব্লক অফিসের আধিকারিকদের সাথে কথা বলে জানা যায়, খুব শীঘ্রই এইবার কৃষক বন্ধুদের কথা রাখতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষকদের আর টাকার জন্য অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই আসছে কৃষকের জন্য বিরাট সুসংবাদ। বিভিন্ন জেলার ব্লক অফিস থেকে আপডেট পাওয়া গেছে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে। আর সেই বিষয়ে রাজ্য সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন। আর সেই মতো অনেক জেলার ব্লক অফিসগুলোতে কৃষক বন্ধু টাকার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখা গেছে সে সমস্ত জেলার কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়েছে। যেহেতু জুন মাসের চার তারিখে ভোট গণনা রয়েছে, সেহেতু এই চার তারিখের মধ্যে কোনোভাবেই টাকা দেওয়া হবে না। অর্থাৎ এই ভোট গণনার পর্ব শেষ হলেই সমস্ত জেলায় কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দেবে। একটা সম্ভাব্য তারিখ জানা গেছে, জুন মাসের কুড়ি তারিখের মধ্যে কৃষক বন্ধুদের খরিফ মরশুম টাকা দেওয়া হবে। জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই রাজ্যের সমস্ত কৃষক বন্ধুদের পেমেন্টের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, অর্থাৎ জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তারপরেই কিন্তু আনুষ্ঠানিকভাবে সভা করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু টাকাটা দেবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, যে সমস্ত জেলায় ভোটের কাজ কমপ্লিট হয়ে গেছে সে সমস্ত জেলায় কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। যে সমস্ত ব্লক অফিসে কাজ শুরু হয়েছে সেই সমস্ত ব্লক অফিসে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার কৃষকদের নামে তালিকা তৈরি হচ্ছে। তো বন্ধুরা, যাদের নাম থাকবে এই লিস্টে তারাই কিন্তু টাকা পাবে এইবারের এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা। এরই সাথে রয়েছে কৃষকদের জন্য দুঃসংবাদ। যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা নেই সেই সকল কৃষকদের এবার খরিফ মরশুম টাকা দেওয়া হবে না। যে সকল কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, সেই সকল কৃষকদের স্ট্যাটাসে যাদের অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখাচ্ছে তাদের অবিলম্বেই তাদের নিকটবর্তী ব্লক অফিসে যাবতীয় জমির ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে বলা হচ্ছে। এবং যে সমস্ত কৃষকদের স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের কৃষক বন্ধু আইডি নাম্বার অর্থাৎ কেবি আইডি নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। তো তাদের পুরনো কৃষকদের সাথে একই সাথে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার জন্য কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন। আর যেহেতু ভোট চলছে, তো এই ভোট গণনার পর্ব শেষ হলেই কিন্তু সমস্ত জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দেবে এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। একটা সম্ভাব্য বলা হয়েছে যে জুন মাসের কুড়ি তারিখের মধ্যে টাকাটা রিলিজ করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক যে কোন কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হলো এবং কাদের হলো না।
তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস দেখতে গেলে আপনাকে আসতে হবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে এবং সেখানে এসে আপনাকে সার্চ করতে হবে এই কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটটি লিখে। তো আপনি যখনই সার্চ করবেন সেই ওয়েবসাইটটি লিখে, তখন দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হবে। দেখুন লেখা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনি কিন্তু এই বক্সে ক্লিক করবেন। তো যখনই আপনি ওই বক্সে ক্লিক করবেন তখন দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হবে। দেখুন লেখা আছে সিলেক্ট অপশান। তো আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড কিন্তু সিলেক্ট করবেন। দেখুন লেখা আছে voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। তো আপনি এখান থেকে যে কোনো একটি কিন্তু সিলেক্ট করবেন। তো আপনি ওপরের বক্সে যেটা সিলেক্ট করবেন যেই আইডি কার্ডটি, আপনি কিন্তু সেই আইডি কার্ডের নাম্বার লিখবেন নিচের বক্সে। দেখুন লেখা আছে আইডি কার্ড নাম্বার, তারপর দেখুন লেখা আছে I am not a robot. আপনি কিন্তু এই চেক বক্সে ক্লিক করার পরেই সার্চ করে দেবেন। বন্ধুরা, আমি কিন্তু একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু এখনও পর্যন্ত খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ শুরু হয়নি। তো এখনও কিন্তু এখানে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রবি মৌসুম টাকার কিন্তু এখনও আপডেট রয়েছে। এখানে কিন্তু দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি খরিফ মৌসুম টাকা দেওয়ার কোনো স্ট্যাটাস আসেনি। তো বন্ধুরা, আমি কিন্তু একইভাবে আরও একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। এখানে দেখুন দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের রবি মৌসুম টাকার কিন্তু আপডেটটা উঠে গেছে। দেখুন এখানে ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো অর্থাৎ এই কৃষকের কিন্তু দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এখানে চলে আসবে এডিএ আপলোডেড, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরেই কিন্তু টাকাটা তার অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা মনে রাখবেন, সমস্ত জেলায় সমস্ত কৃষকদের এই খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ সম্পন্ন হলেই কিন্তু টাকা দেওয়া হবে একই দিনে একই সময়ে। এমন নয় যে এই কৃষকদের টাকা আগে দেবে এবং যাদের এখনও পরিবর্তন হয়নি তাদের টাকা পরে দেবে, এরকম কিন্তু নয়। সমস্ত কৃষকদের টাকা কিন্তু একই দিনে দেবে, একই সময়ে আনুষ্ঠানিকভাবে সভা করে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু জুন মাসের কুড়ি তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।